হ্যালো everyone, চলে আসলাম আরেকটি নতুন video নিয়ে। শুক্রবার সন্ধ্যাবেলা, মানে হচ্ছে ছুটির দিনের সন্ধ্যাবেলা আমি কি কি করলাম তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। শুক্রবার ছুটির দিন, ছুটির দিনের দুপুরবেলা আমি চেষ্টা করি যে হাজারো কষ্টের মাঝে একটু যেন ভালো কিছু রান্নাবান্না করার। আর গতদিন একদমই গ্যাস ছিল না, তারপরও আমি কোনো রকমে হাঁসের মাংস, ভুনা খিচুড়ি, তারপর বেগুন ভাজা এইসব করেছিলাম। দুপুরবেলা পরিবারের সবার সাথে যখন একসাথে বসে লাঞ্চ করি তখন আসলে কোনো কষ্টই আসলে কষ্ট মনে হয় না। তো পরিবারের সবার সাথে একটা জম্পেশ খাওয়া দাওয়া করার পরে এত পরিমাণ ঘুম পাচ্ছিল, তখন ভাবলাম যে এক কাপ কফি না হলেই না। এমনিতেও সারাদিনে আমি একবার কফি না খেলে মানে কেমন জানি লাগে, মনে হয় যে একদমই ঘুমে ঢলে পড়েই যাব। তো আমার এই ফোর্তার মেশিনটা দিয়ে এত সুন্দর ফোম হয়, মানে একটুখানি দেওয়াতেই দেখেন পুরা গ্লাস একদম ফোমে ভরে গিয়েছে। আর আমি কফি সবসময় আসলে গরুর দুধের থেকে না আমার গুঁড়া দুধের কফিটা খেতে খুব বেশি ভালো লাগে। আর দেখেন এত পরিমাণ ফোম হয়ে গিয়েছে, মানে হচ্ছিল যে মনে হচ্ছে আমার কাপের পরিমাণটা মনে হয় আরও বেশি বাড়াতে হবে শুধু এই ফোমের জন্য। আর আমার এই কফি ফোমার মেশিনটা কেনার পর থেকে আমার কফি বানানোটা আরও বেশি ইজি হয়ে গিয়েছে। তো এই কফির মগটা আমি আমার হাজব্যান্ডের জন্য সেদিন আড়ং থেকে কিনে এনেছিলাম, বাট ওর জন্য কেনা হলেও ফার্স্টে তো আমাকে উদ্বোধন করতে হবে, না হলে তো হবেই না। ছুটির দিনে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি চেষ্টা করি যে এই সময়টা না ঘুমিয়ে দেন একটু টিভি দেখার। কফি খেতে খেতে আরাম করে বসে দেন আমি ইউটিউবে কিছু video সার্চ করছিলাম। বেসিক্যালি আমরা দু একদিনের মধ্যে কোথাও একটা ঘুরতে যাব, যেখানে ঘুরতে যাব ওই প্লেসটার এখন বর্তমান রুম রেন্ট প্লাস সব কস্টিং মিলিয়ে কেমন হবে সেইরকমই একটা আইডিয়া নিচ্ছিলাম ইউটিউব থেকে। দেখতে দেখতে কখন যে আমি ঘুমিয়ে পড়েছিলাম সোফাতে, আমি অর্ধেক ঘুম ঘুমিয়ে শেষ পর্যন্ত ভাবলাম যে না আর সোফাতে থাকাই যাবে না। রুমে এসে কম্বল মুড়ি দিয়ে প্রায় তিন চার ঘন্টার একটা লম্বা ঘুম দিলাম। এর বেলা এতক্ষণ সময় ধরে ঘুমানো অ্যাটলিস্ট আমি ছুটির দিন ছাড়া আর অন্য কোনো দিন সুযোগ হয় না। আর এত লম্বা সময় ঘুমানোর পরে আমি আমার নিজের চেহারা নিজেই চিনতে পারি না, মানে গাল মুখ মনে হয় যে সব কিছু টমেটোর মতো হয়ে থাকে। আর এত ঘুম পাচ্ছিল, বারবার মনে হয় যে আমি ঘুমে মানে ঢলে মলে পড়েই যাচ্ছিলাম। তারপর ভাবলাম যে না এখন চা না খেলে হবেই না, ভাবলাম যে এখন আর কফি খাবো না, একটু দুধ চা বানাই। আর দুধ চার কথা মনে আসতেই হলো যে এবারের খেজুর গুড়ের চা, এই শীত চলে যাচ্ছে অথচ খেজুর গুড়ের চা খাওয়া হয়নি। তাই আমি দুই কাপ গরুর দুধ দিয়ে দিলাম, আর তার সাথে আমি অল্প একটু গুঁড়া দুধও অ্যাড করলাম, তাহলে দুধ চায়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এরকম খেজুর গুড়ের চায়ের সাথে যদি একটু মুড়ি মাখা থাকে ছোলা দিয়ে, তাহলে আর কি লাগে বলেন এই শীতের সন্ধ্যায়। তো আমি অল্প পরিমাণে ছোলা ছিল বাসায়, তো ছোলা টোলা বানানোর পরে দেখি যে বাসায় মুড়ি ছিল না। তো আমার হাজব্যান্ড বললো যে তাহলে আমি নিচ থেকে নিয়ে আসি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, লাগবে না, বাসায় যতটুকু আছে অতটুকুতে দুজনের হয়ে যাবে। তারপর অল্প একটু ছোলা আর অল্প একটু মুড়ি দিয়ে দুজনে বেশ সুন্দর করে ছোলা মুড়ি খেয়ে ফেললাম। খেজুরের গুড়টা নিয়ে এসেছিলাম, আম্মু যখন এসেছিলো বাপা পিঠা বানানোর জন্য, ওখান থেকে আমি অল্প একটু রেখে দিয়েছিলাম এই গুড়ের চা খাওয়ার জন্যই। আর গুড়টাকে আমি হচ্ছে ডিপ ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তো ডিপ ফ্রিজ থেকে বের করার পরে অল্প একটু নরম হওয়ার পরে দেন আমি দুজনের জন্য অল্প একটু গুড় কেটে নিলাম। তারপর এই যে আমার এদিকে চাটাও হয়ে গেল। আর ডিরেক্টলি কিন্তু এই গুড়টা যদি আমি দুধ চায়ের মধ্যে দিতাম তাহলে কিন্তু দুধ চাটা ফেটে যেত। তাই আমি হচ্ছে চাটা হওয়ার পরে দেন কাপের মধ্যে গুড় নিয়ে দেন এখন নেড়ে চেড়ে নিচ্ছি।
আর এই চাটা যদি আমি এখন আবার চুলায় গরম করতে চাই তারপরেও কিন্তু এই চাটা ফেটে যাবে। মোট কথা গুড়ের চা আপনি হচ্ছে চুলার তাপে দিতেই পারবেন না। একদিন আমি এরকম অকাজ করছিলাম, করার পরে তারপর আমার শিক্ষা হয়েছে। দেন হচ্ছে দুজনে মিলে দু কাপ গুড়ের চা নিয়ে আসলাম। আর এই চাটা এত অসাধারণ মজা হয়েছিল, বিশেষ করে মানে গরুর দুধ, গুঁড়া দুধ, তারপর একদম মানে ফ্রেশ ফ্রেশ খেজুরের গুড়, মানে খুবই মজা হয়েছিল। আমি বললাম যে আমি কেন এতদিন ধরে হচ্ছে এই চাটা বানাই নাই। তারপর চা খেতে খেতে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম,
চাটা কেমন হয়েছে? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
গুড়ের চা মনে হয় এবার, মানে এবার শীতে মনে হয় অতটা খাওয়া হয় না আমাদের, না? এবারই মনে হয় প্রথম খেলাম, আজকে মনে হয় প্রথম খেলাম। এটা দিয়ে কিন্তু রং চাও খাইতে মানে খাওয়া যাবে কিন্তু। তোমার ধরো যে চিনি থেকে না গুড়টা কিন্তু অনেক ভালো।
হুম।
চা আসলে বাসায় না বানালে বাইরে তো আর ওইভাবে খাওয়া যায় না, তাই এবার আমাদের খাওয়া হয়নি। আর খাওয়া দাওয়া শেষ করে আমার হাজব্যান্ড বাসায় নিচে গেল, আমার ভাই ওই সময় ছিল না। আর বাসায় একা একা আমি এই যে টিভি দেখতে দেখতে মনে হয় যে আমার চোখ পুরা মানে কি বল বের হয়ে যাবে এরকম একটা অবস্থা ছিল। তো সবাই মিলে বাসায় আসার পরে আমরা আবার একটা মোশাররফ করিমের নাটক দেখতেছিলাম। তো নাটক দেখতে দেখতে প্রায় বারোটার মতো বেজে গিয়েছে। তারপর ভাবলাম যে দুপুরে যে হাঁসের মাংসটা ছিল সেটা গরম করে দেন চালের রুটি দিয়ে খাই। তো ভাবলাম যে এখন এত রাতে আবার চালের রুটির ভেজাল কে করবে, তো বাসায় তো এরকম রেডিমেড ফ্রোজেন পরোটা ছিলই, তাই ভাবলাম যে সবার জন্য একটা একটা করে ফ্রোজেন পরোটা ভেজে নিই। তো আমরা তিনজনের জন্য তিনটা ফ্রোজেন পরোটা ভেজে নিলাম। তারপর এই যে হাঁসের মাংসটা সুন্দর করে একদম মানে ঝোল শুকিয়ে দেন এরকমভাবে জাল করে নিয়েছি। আর এই যে এই একদম মাখা মাখা এই হাঁসের মাংসটা দিয়ে পরোটা দিয়ে খেতে কী যে মজা লাগছিল। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।